তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেইছিলাম যে আমি উলুবেড়িয়ায় গিয়েছিলাম গাছ নিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি গাছের কাছেই। তো আমি কী গাছ নিয়েছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এই যে বসে গেছি মাটি ফাটি রেডি করে গাছটা বসাতে। তোমরা বলো বন্ধু এটা কী গাছ? তোমরা বুঝতে পেরে গেছো নিশ্চয়ই এটা কী গাছ। আর পলিথিনটা যা শক্ত ছিল রে ভাই, আমি তো টেনে খুলতেই পারছিলাম না, এত শক্ত ছিল। তো টানা হিচড়া করে কোনো রকমে খুলে নিয়েছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ বসিয়ে দিচ্ছি আমি। আসলে আমার সেরকম টব ছিল না বাড়িতে, ঠিক আছে? তো বাড়ির মধ্যে এই ডামটা ছিল, তো এই ডামটাকে কেটেই আমি এর মধ্যেই বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখন আপাতত থাক, মানে এই যে প্লাস্টিকগুলো বেশ ভালো মোটা লং লাস্টিং আছে, এতে কোনো সমস্যা হবে না গাছ বসালে। তো সেই জন্য ভাবলাম ডামটা তো পড়েই আছে, তো কেটে চলো এর মধ্যেই লাগিয়ে দিই। তো তারপরে লাগানোর পরেও কিছুটা অংশ ফাঁকা ছিল। আমার আবার টবের ভেতরে না ভর্তি মানে কোনো কিছু যেখানে গাছ বসাই না ভর্তি ভর্তি মাটি থাকলে আমার আবার হয় না। এই যে পাশের ডালটা দেখছো তো বন্ধুরা, এই পাশের ডালটা না ভেঙে গিয়েছিলো গাড়ি থেকে আনতে আনতে।
এই যে এদিকে একটা কুঁড়ি ধরেছে, এদিকে কুঁড়ি ধরেছে। আর আমি জল দিচ্ছি কিসে করে দেখো, আমি যা পাই তাই দিয়েই কাজে লাগিয়ে দিই। কে নিচে যাবে, নিচের রুমে মগ রয়েছে, কে নিয়ে আসতে যাবে, তার থেকে বরঞ্চ যা পাই তাই দিয়েই দিয়ে দিই। আমার কাজটা মেটা নিয়ে দরকার, ঠিক আছে? সে যাই দিয়েই দিই না কেন, আমার দেয়া গেলেই হলো, মানে যে কাজটা করতে চাইছি সেটা হয়ে গেলেই হবে। জল পড়ে যাচ্ছে।
তো গাছটা বসানোর এক সপ্তাহ পর দেখো, মোটামুটি এক সপ্তাহ না 4 দিন পর দেখো ফুলটা ফুটে গেছে, বেশ সুন্দর লাগছে। আর আমার বড় সোনা কত মনোযোগ দিয়ে দেখছে দেখো, খালি বিজ্ঞানী।
কি রে, কি দেখছিস মনোযোগে?